হইব, বিমানের হইব, জাহাজের হইব, এগুলা পাহাড়ের গুহাতে করতে হবে, পাহাড়ের ফললে ফললে যন্ত্র বসাই করতে হবে। একশো পাহাড় আছে, এগুলো যাতে জাতিসংঘের আন্ডারে নেয়, জাতিসংঘ নিয়ে এগুলো যন্ত্রপাতি দেয়। আমি একশোটা যন্ত্র চাইছি পাহাড়ের জন্য, অন্তত পাহাড় একশো টাকা দিয়া এই একশো পাহাড় দখল করার জন্য বিশ্বকাপ, নতুন বিশ্বকাপ দুই হাজার তেইশ।
তোরা পিছনে যা, তোরা সুন্দর দেখা যায়, পিছনে। যাক আলহামদুলিল্লাহ। তাহলে আপনি ওই চাকরি কোথায় করেন?
আমার তো চাকরি এইটাই, জাতি শিক্ষা।
ওনার এগুলোই জাতি শিক্ষা, এগুলি সব সব স্কুলে যাই দেন নাকি?
সব স্কুলে আমার পাশে যা আছে, এটা যখন আমি বলবো আর এগুলো রেকর্ড যখন হইব আর এগুলো লেখে যখন দিব, পরে এটা পুরা এই ডেভেলপ হইব পুরা দেশ।
পিছনে যাস না, আরো যা, তোরা যা।
এখানে ছেলে মনে করেন পঞ্চাশটা আছে, পঞ্চাশটা কি আর একটা স্কুলে দিতে পারবে? এটা সরাসরি কোন দিকে চলে গেছে, ভালো ভালো বেতন পাইছে, ভালো ভালো পোস্টিং এ চলে গেছে, ভালো ভালো অফিসে চলে গেছে।
না না,
ভালো অফিস তো সব নোয়াখালী না।
আপনি এই যে লেকচারগুলো দেন এগুলো তো বেতন পাননি।
আমার ইয়ে ওয়ার্ল্ড ইউনিভার্সিটি, জাতিসংঘ বিশ্বকাপ তিনশো দেশের ইউনিভার্সিটিতে যখন লেকচার দেয় তখন লক্ষ লক্ষ টাকা প্রেসিডেন্ট কামায়। আমার প্রেসিডেন্ট এই ভাষণ ভাষণ শুনাই এই শিশুদের থেকে, শিক্ষা থেকে, জাতি থেকে টাকা উঠে আনতে হবে, উঠে এনে এগুলোর জন্য ইয়ে করতে হবে।
হ্যাঁ,
মানে ইঞ্জিনগুলো কেমনে ম্যানেজ করবেন, টাকাটা ইঞ্জিনের টাকাটা ম্যানেজ কিভাবে করবেন, এভাবে উঠে না শিক্ষা শিক্ষা বেতন
এখন আপনার এই বক্তব্যের তো অনেক মূল্য, এই আপনি যে এটার বেতন পাননি, এই যে লেকচারগুলোর।
যদি যদি মূল্য না হয় তাহলে আমি মহা মহাকাশ থেকে কেমনে স্যাটেলাইটের টাকা বাংলাদেশে গরু দিয়ে টাকা তৈরি করছে, এই যে ব্যাংক আর একটা হইব, গরু জমিনটা তিনশো দেশের নিয়ে দাঁড়ায় রয়েছে, এই সংসদ তিনশো দেশের নিয়ে দাঁড়ায় রয়েছে, জমিন তিনশো দেশের নিয়ে দাঁড়ায় রয়েছে, সমুদ্র নিয়ে দাঁড়ায় রয়েছে, আকাশ নিয়ে দাঁড়ায় রয়েছে গরু, তারপরে এই মসজিদ নিয়ে দাঁড়ায় রয়েছে, বিশ্ববিদ্যালয় নিয়ে দাঁড়ায় রয়েছে, ইউনিভার্সিটি নিয়ে দাঁড়ায় রয়েছে, ওয়ার্ল্ড ইউনিভার্সিটি নিয়ে দাঁড়ায় রয়েছে তিনশো দেশে।
পিছনে যাস না, পিছনে যা, পিছনে যা, পিছনে যা। আপনি আপনি কি এমনি কোনো কিছু গবেষণা করে তৈরি করেছেন এ পর্যন্ত?
আমি গবেষণা করে তৈরি করতে তৈরি তৈরি করতে কি তিনশো দশ যদি না বলে তাহলে তো আপনি সুইও তৈরি করতে পারবেন।
তোরা পিছনে যা। ওই তিনশো দশের মানে ইয়ে লাগবে, মত লাগবে।
সে বিনোদন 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 করবে, তারা বললে আপনি পারবেন, তাদের কাছে একটা অনুমতি লাগবে, তাদের কাছে একটা ক্ষমতা আছে। আপনি তো একটা বুতুমও বানাইতে পারবেন না। বুতুম যখন আপনি বানাইবেন তখন এটা ক্ষেপণাস্ত্র ধরে ফেলাবে যে এখানে ইয়ে আছে, এই একটা ইয়ে পড়ছে, ইসরো পড়ছে।
আপনি আগে কি করতেন দেশে?
আমি তো দেশে পুরা বাংলাদেশের কোথায় কি লাগবে এগুলো খুঁটিয়ে নিয়ে দশ বছর করছি, তারপরে বিদেশ দশ বছর করছি, আজকে চোদ্দ বছর যাবৎ লিখে প্রধানমন্ত্রীর কাগজ প্রস্তুত করে বাইরে করে আনছি জাতিসংঘ বিশ্বকাপ থেকে।
যাক মাশাল, আপনি বেতন পাননি।
না, বেতন এখনো হয় না। এই যে বেতনের জন্য বলতেছি যে বডি সংসদের ইয়ে এক্সেল করার জন্য, প্রধানমন্ত্রীর এক্সেল করার জন্য, প্রধানমন্ত্রী মায়ের লোক ঘরে বসে কি হে ইয়ে দুনিয়া সবকিছু জানে। আমরা যখন জানাই, শিক্ষা যখন জানায়, আমার দাদা যখন জানায়, তখন এগুলা দেশে প্রুফ হয় যে এটা করবো, এটা করি, এটা হইব, এটা হয়। ব্যাংক বাংলাদেশের বিশ্বকাপ আমাদের এখনো আছে।
আর একটা বিশ্বকাপ আমরা এখন নতুন ব্যাংক আনবো, সংসদ
এটা কি এটা কি বাংলাদেশে চাইতেছেন নাকি? বাংলাদেশের জন্য?
নতুন সংসদ, নতুন ব্যাংক, নতুন বিশ্ববিদ্যালয়, নতুন ইউনিভার্সিটি, নতুন নতুন মসজিদ।
এই তোমরা পিছনে যাও।
মাদানী মসজিদ তো বাংলাদেশে এখনো জাতি আসে নাই, মসজিদও নাই, মসজিদও নাই।
আচ্ছা, বাংলাদেশে মসজিদ নেই?
আমরা তো মুসলমান, মসজিদও মাদানী এখনো নাই জাতীয়টা।
আচ্ছা আচ্ছা,
মসজিদ গোল করে আপনি করতে পারেন, কিন্তু এটা পাওয়ার হয় নাই।
ঠিক আছে ঠিক আছে, রাখ। আপনার কথা যে ইয়ে আছে, গ্রহণযোগ্যতা আছে। আপনি এমনি আপনার পুরা নাম কি?
নুরুজ্জামান,
কেশবপুর বড় বাড়ি নুরুজ্জামান না?
কেশবপুর বড় বাড়ি।
যাক, আল্লাহ তাআলা আপনারা সুস্থতা দান করুক।
আমিন।
আলহামদুলিল্লাহ। ফ্যামিলি বাচ্চা কাচ্চা আছে নি?
আমার আপনারা তো আমার মামুর মতন লাগে, কি মামুকেও কিছু নেই
আমাদের বাড়ি হলো ইয়েতে মানিকনগর।
মনে হয় মামুর কিছু।
হুম, যাক আলহামদুলিল্লাহ। আপনার বা আর কে আছে বাড়িতে, বাসা বাড়িতে?
বাসা বাড়িতে বাচ্চা তিনটা,
এখন আপনার এই যে আজকে যে লেকচার দিয়েছেন এটা তো অনেক মান, অনেক মূল্য। এখন তো আপনার আসলে একটা স্কেলের দরকার, বেতনের দরকার, স্যালারির দরকার।
অনেক মূল্যবান। কেয়ামত পর্যন্ত, কেয়ামত পর্যন্ত এটা আপনি গরুর মতন, গরুর মতন সিংহের উপরে জমিদারি কেয়ামত পর্যন্ত দাঁড়া থাকতে হবে।
তোর পিছনে যাও,
আপনি বিশ্বকাপ থেকে আনলে আবার যে যেই দিনই হোক এটার বদলা আবার দিয়ে আসতে হবে যে আপনার এই জিনিস আনছি আবার নিয়ে যান।
পিছনে যাও সবাই। না না, ঠিক আছে ঠিক আছে, আলহামদুলিল্লাহ। অনেকে এটা কি ডেলি আপনি কি সব স্কুলে গিয়ে এরকম লেকচার দেন নাকি?
তিরিশ রিম কাগজ লিখছি, তিরিশ রিম।
এই পর্যন্ত আপনি কত লেকচার দিয়েছেন মানে ছাত্রছাত্রীদের মাধ্যমে স্কুলে গিয়ে?
ওই ইয়েতে ঢাকা বাড়ির পাশে ইয়ে
এটা কি শুধু স্কুলের জন্য বরাদ্দ আপনার লেকচার, না মাদ্রাসার জন্য?
না, জাতি স্টেশন, স্টেশনে মানুষ আছে, শিক্ষিত লোক আছে। তারপরে
মাদ্রাসা দেন না, মাদ্রাসাগুলোতে যাইয়ে দেন না? আপনার এই লেকচার তো মূল্যবান লেকচার।
যখন যখন দরকার হইব তখন সকাল মানে কি প্রেজেন্ট পাইলে তখন ওখানে আমি ঢুকে পড়ে
এখন এখন বর্তমানে আপনার মানে সরকারের কাছে বা জনগণের কাছে কি চাওয়া পাওয়া?
জনগণের কাছে চাওয়া পাওয়া হইলো যে বাংলাদেশের সময় একটা হয়ে গেছে যে একশো বছরের এই ভর্তুকি আনছিল বাংলাদেশ ব্যাংক, এখন সেটার ভর্তুকি বন্ধ হয়ে গেছে। এখন বাংলা বিশ্বকাপ নতুন ভর্তুকি বিশ্বের দিতে হইব। বিশ্ব থেকে যেরকম বিমানে ভর্তুকি আনছে, জাহাজে ভর্তুকি আনছে, এই ভর্তুকি ভর্তুকিটা আবার বিশ্বের দিয়ে আসতে হইব। মনে করেন আপনি বিদেশ চাকরি করে দেশে চাষ করছেন, বিদেশ বিদেশ চাকরি করে দেশে চাষ করছেন, এখন আপনার এখানে এখানে বিদেশের লোক আসে কর্মসংস্থান করে, বিদেশের লোক আসে কর্মসংস্থান এই সোর্স করে কাজ করবে, সে যেন একশো বছরের বিনোদন এভাবে নিতে পারে।
পিছনে যাও, পিছনে যাও, তোমরা তোমরা পিছনে যাও, সুন্দর। আচ্ছা, বাংলাদেশে যে মনে করেন যে প্রায় কোটির কাছে বেকার যুবক, এদের জন্য আপনার কি, আপনার বিজ্ঞান মানে রিসার্চে কি আসতেছে?
হ্যাঁ, এই তো চব্বিশতম চব্বিশতম বিসিএস এ চাকরির কোঠা নাই, এখন সাতত্রিশতম বিসিএস, এগুলো কোটা কোথায় দিছে? যখন নতুন তিরিশ
মানে এই যে এই যে যুবকরা এত লক্ষ লক্ষ বা কোটির কাছাকাছি প্রায় বেকার, এদের জন্য কি করা, কি করণীয়?
এদের জন্য এরা তো এদের জন্য এক এক লক্ষ টাকা, পঞ্চাশ হাজার টাকা, এই দুই লক্ষ টাকা দিয়ে এরা যন্ত্র মেশিন এগুলো আনতে হবে।
এদের জন্য কিছু একটা আপনি রিসার্চে কি আসতেছে?
এই যে মোটরগুলো, এই যে ইঞ্জিনগুলো আনতে হবে, শিক্ষার ইঞ্জিন, তারপরে সার্টিফিকেট ইঞ্জিন, গ্যাসের ইঞ্জিন, এই ড্রাইভিং, এই তরল কঠিন মেটাল ইঞ্জিন, এগুলো আনতে হবে।
যাক, আপনি অনেক বক্তব্য দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
আপনার এই টিনটা তরল না করলে কি বানাইতে পারবেন? তো ইঞ্জিনটা কি তরল না করলে বানাইতে পারবেন?
না না না, এখন বাচ্চাদের ভবিষ্যতের জন্য কি বলবেন?
বাচ্চাদের ভবিষ্যৎ কি মনে করেন যে শিক্ষাবৃত্তি আমার এগুলো যদি লেখে যে পঁচিশটা সরকার কর্ম কমিশন, একশো বছরের ইঞ্জিল কর্ম কমিশন, তাইলে এগুলো সবগুলো শিক্ষাবৃত্তি পাইবে।
যাক আলহামদুলিল্লাহ। আপনার পরিবার পরিজনে বাচ্চা কাচ্চা আছে তো না?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে কয়জন?
তিনজন
যাক, বিয়ে করে করেছেন?
বিয়ে বসন্ত
পছন্দ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন তাহলে আপনি সবসময় মানে সব স্কুলে প্রতিষ্ঠানে সব জায়গায় গিয়ে লেকচারগুলো দেন মানুষের।
আমি আজকে পঞ্চাশ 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 বছরে পঞ্চাশ টাকা অর্জন করছি। এখন আমি যখন ক্যাবিনেটে বসবো তখন আমার যত টাকা আছে সব সাফাই করে দেবো।
না, আপনার লেকচারগুলো তো মূল্যবান লেকচার অনেক। আপনার আসলে এগুলোর জন্য একটা বেতন স্কেল প্রয়োজন আপনার।
বেতন স্কেল বেতন স্কেল না হলে কি এটা ইয়ে হইব, দেশ চালাই দেবো?
আচ্ছা যাক, তো ঠিক আছে, ধন্যবাদ, শুক্রিয়া, জাজাকাল্লাহ খায়রান।